আজকে আমার শেষ দিন Vancouver এ। হঠাৎ করেই জানতে পারছি, আমি বলতেছি আপনাদেরকে। তো নিক আর ম্যাট তারা এখন চলে যাচ্ছে, তো তিন ঘন্টা পরে আসবে। হোপফুলি তাদের সাথে আমার দেখা হবে না, তো তাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Mick, meet you again and miss you bro.
Yeah, I miss you too. We'll see you in a year.
You can tell anything you want about me or about you.
Well, met this guy really late at night, and um, I was a little concerned whether I should let him in or not. But uh, no, he's a good guy, and I'm happy I met him.
Okay, you happy?
I'll see you in a, yeah, I'm happy I met you. I'll see you in a year.
Yeah, I'm happy too, brother. I'm happy too, brother. I'm gonna miss you.
Miss you too.
Yeah, of course. Matt, what your feelings?
Uh, Panir's Panir's a great guy, super friendly, one of the happiest guys I've met.
Yeah.
Really happy to have met him.
Okay, thank you. Thank you, bro. So please pray for me for my safe journey.
Yeah, of course.
Okay, and uh, wish you all the best.
You're leaving today?
Meet you. Yeah, I'll, I'll contact with you. I'll keep in touch with you, of course.
All right. Yeah, for sure.
Yeah, and next year hopefully we'll meet again.
Yeah, definitely.
Here, here or Toronto. I'll contact with you and come again.
Yeah, sounds good.
Okay.
You have my WhatsApp.
Sounds good.
Yeah, okay. Thank you. Thank you, bro.
All
See you, buddy.
See you. See you, buddy.
right. Take care. You have a safe flight home.
See you, buddy.
Take care.
Thank you. Thank you. Thank you. Bye bye. So দর্শক মণ্ডলী, ব্যাপারটা ছিল এরকমই যে এই দেখেন আমার লাগেজ। আমি আপনাদেরকে বলছিলাম যে আজকে আমি আসি Vancouver, আমি Canada প্যালেস এবং স্ট্যানলি পার্ক, স্ট্যানলি মেবি, হ্যাঁ স্ট্যানলি পার্ক আমি ডিসকভার করার কথা ছিল আজকে। ইভেন আমি একটা ট্যাক্সি বলে রাখছিলাম, একজন ইন্ডিয়ান ভাই, ওনাকে বলে রাখছিলাম উনি দুইটার সময় এসে আমাকে নিয়ে যাবে, কথা ছিল। তো এগারোটা বাজে যখন আমি জাস্ট কাপ নুডলস খেয়ে ব্রেকফাস্ট শেষ করে আমি যখন ইয়ে করলাম, মানে প্ল্যান করতেছি আর কি কখন বের হব, ওই সময় ঘরের কেয়ারটেকার আসলেন, একজন মহিলা, উনি প্রতিদিন আসেন এগারোটার দিকে। এসে বললেন যে আপনার তো আজকে চেক আউট টাইম। আমি অবাক হয়ে গেলাম। তখন হোটেল বুকিং চেক করে দেখি আসলে আজকে আমার চেক আউট টাইম। কেন চেক আউট টাইম? দুই তারিখে আমার ফ্লাইট, আমি এক তারিখে কেন চেক আউট করবো? পরে আমি আমার ফ্লাইটের টিকিটটা আবার দেখি, আসলে যেটা ভুল, ভুল মানে এরকম ভুল কখনো হয় নাই, কারণ আগে বন্ধুরা ছিল, বিশেষ করে মুস্তাফিজ আমার ফ্রেন্ড যে এখন ইংল্যান্ডে আছে। মুস্তাফিজ যখন বাংলাদেশে ছিল তখন সাধারণত আমরা ট্রাভেল করলে মুস্তাফিজকে নিয়েই করতাম এবং সব কিছু শিডিউল ওই মেনটেন করতো, আমাদেরকে কিছু দেখা লাগতো না। এই প্রথম আমি একা ট্রাভেল করতেছি, তো আমি দুই তারিখ দেখে বসে আছি, কিন্তু দুই তারিখ যে রাত বারোটা ত্রিশে আমার ফ্লাইট, তার মানে আজকে রাত বারোটা ত্রিশেই তো দুই তারিখ হয়, তাই না? তো হয় এই ভিলা বুকিং কিন্তু মুস্তাফিজই দিছিল। আমি তো একটু নার্ভাস হয়ে মুস্তাফিজকে ফোন দেওয়া, মুস্তাফিজ পরে আমার ভুলটা ভাঙাই দিল। পরে আমি টিকিট চেক করে দেখি আসলেই তো বারোটা ত্রিশে। সো আমাকে তাড়াহুড়া করে আমি কেয়ারটেকার মহিলার কাছ থেকে মাত্র এক ঘন্টা সময় চেয়ে নিছি। তাড়াহুড়া করে ব্যাগেজ গুছাইছি, সব ইয়ে করছি। তো আজকে আমার আর Vancouver ডিসকভার করা কতটুকু হবে জানি না। এর মধ্যে দেখেন ব্যাড লাক আর একটা, আমার ট্যাক্সি যে ভাই, ইন্ডিয়ান ভাই, উনি আসার কথা ছিল দুইটার সময়, উনি আমাকে মেসেজ দিয়ে বলেন আনফর্চুনেটলি ওনার একটু লেট হবে, কি একটা সমস্যায় পড়ছেন, উনি পাঁচটার মধ্যে চলে আসবেন। সো মানে পাঁচটার মধ্যে আসলে আমি যে প্লেস দুইটা আজকে ডিসকভার করার কথা, ওগুলো তো বন্ধ হয়ে যাবে অলমোস্ট। আমি ট্রাই করবো যদি ঢুকতে পারি, ঢুকতে মনে হয় পারবো না, না পারলে ঠিক আছে ট্যাক্সি নিয়ে বের হবো।
দুই দুই তিন ঘন্টা আমরা বাইরে থাকবো, কারণ আমার ফ্লাইট যেহেতু বারোটায়, লম্বা টাইম, এখান থেকে এয়ারপোর্ট যেতে এক ঘন্টা বেশি লাগবে না। দোয়া করবেন আমার জন্য, আমি খুবই এক্সাইটেড। আজকে আমার একটা লম্বা ফ্লাইট হবে, আবার আসার সময় যেটা এগারো ঘন্টা ছিল, যাওয়ার সময় সেই সেম ফ্লাইট কিন্তু চোদ্দো ঘন্টা হবে। আগে আসছিলাম তাইওয়ান থেকে, এখন হংকং হয়ে যাব, হংকং থেকে যাব, তো হংকংয়ে একটু ডিলে হবে। দোয়া করবেন আমার জন্য। মজার একটা বিষয় দেখেন, Vancouver ডিসকভার করতে করবো করবো কত কিছু করলাম এই কয়দিন, কিন্তু আমার মেইন ভিলার এই যে এই যে দেখেন আমি নামতেছি, আমার পিছনে দেখেন এই যে ফুট স্টেপ আছে এখান থেকে নামার, এখানে যে এত সুন্দর একটা বিউটিফুল প্লেস, এখানে আমি কখনো আসিনি। আসলে প্রথমে এসেই তো ঠান্ডায় পড়ে গেছিলাম, এখন আজকে আর কিছু পরোয়া করি না, যতই ঠান্ডা লাগুক জ্বর হোক সমস্যা নাই, কারণ ম্যাটার অফ সাম আওয়ার্স আমি তো চলে যাচ্ছি ঠান্ডা থেকে গরমের দিকে আবার। এখানে দেখেন এই যে সিটিং প্লেস আছে, চেয়ার আছে, চেয়ারে বসার জায়গা, এখানে বসা যায়, বসে অবজার্ভ করা যায়। ফ্রন্ট ভিউটা অনেক সুন্দর। এই দেখেন বিচ দেখা যায়। এত সুন্দর একটা ভিলা আমি হায়ার করছি, এতদিন আমি ছিলাম, কিন্তু এখানে কেন যে আমি বসি নাই আসলে বুঝতেছি না। মেইন বিষয়টা হলো আমার পায়ের সমস্যার কারণে যে মেডিসিন এবং মেডিকেশনের কারণে যে আমার প্রবলেম, আমার মুখ এখনও একটু তিতা তিতা ভাব আছে, তবে আগের থেকে অনেক ইমপ্রুভিং। এই দেখেন কত বড় বড় গাছ ভিলার এখানে, এত সুন্দর বিউটিফুল প্লেস আমি কেন আপনাদেরকে আগে দেখাইলাম না। আমি একটু ওদিকে যাই। আমি যেহেতু তিন ঘন্টা এখন এখানে থাকবো, আমাকে আমার ব্যাগেজ সব নিচে নামাই ফেলছি, বাট আমি ডাইনিং এবং কিচেন ইউজ করতে পারবো, আমাকে পারমিশন দিছে কেয়ারটেকার, বাট রুম আমি ছেড়ে দিছি আর কি। তো দেখেন কত সুন্দর জায়গা, কত সুন্দর বিউটিফুল প্লেস। একজন মানুষ নাই, আমার বন্ধু কালাম নাই, কে ছবি তুলে দেবে আমাকে এখন? ইমরানকে বলছি অবশ্য আমার এই ক্যামেরায় যে আমি শ্যুট করতেছি এখান থেকে যদি কিছু পিকচার নেওয়া যায়, কারণ এত সুন্দর সুন্দর প্লেসে যদি স্টিল ইমেজ না থাকে, নিজের ছবি নিজে তোলা যাচ্ছে না। আসলে এটা একটা Osmo three sixty degree camera, এটা প্যানারোমিক মুডে আমি ভিডিও করতেছি। তো দেশে এসে এগুলো সব ডেটা থাকবে, দেশে এসে আমরা ট্রাই করবো এখান থেকে কিছু ছবি ডিসকভার করার। ইমরান এমনিতে অনেক কষ্ট করতেছে, কারণ এই ভিডিওগুলোর লেন্থ অনেক বড় হয়ে যায়। তো এই হলো আমার বিচ ভিউ। এখানে দেখেন একটা প্লেস আছে, আমি জানি না এখানে কি লেখা, this is not public place. Okay, মানে আমি এখানে যেতে পারবো না ভিতরে। এখানে একটা আন্ডারগ্রাউন্ড রাস্তা আছে নিচে যাওয়ার জন্য, এখানে কিছু একটা আছে এই প্রপার্টিরই। ওই যে বলে না কবির ভাষায়, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি শিশির বিন্দু। এখন মনে আসতেছে না আসলে পুরোটা, ওইরকমই ঘটনা। এত সুন্দর বিউটিফুল প্লেস আমার ভিলার পাশে, আমি এইটাই চক্ষু মেলে দেখি না এই কয়দিন। তো যাক, আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার নিজেরও দেখা হচ্ছে, আমি এখানে কিছু সময় কাটাচ্ছি, তিন ঘন্টা সময়, এনাফ টাইম, আমি এখানে এনজয় করতে পারবো। এত সুন্দর প্লেস, একটা বাড়ি এত সুন্দর জায়গায় হতে পারে। ব্যাক সাইডে দেখেন পুরোটাই জঙ্গল। এটা একটা পাবলিক প্রপার্টি, মানে এই বিল্ডিংয়ের যে ওনার, ওনার প্রপার্টি পুরোটাই, এবং সেটা আবার একেবারে সাগর পাড়ে। চিন্তা করেন কত সুন্দর জায়গা। তা আমি অন্যদিকে যাচ্ছি, বিল্ডিংয়ের অন্যদিকে যাচ্ছি। আমি এখানে চেয়ারে কিছু সময় বসবো।
আমি আসলে খাবার দাবার একটু কষ্ট হয়েছে, কিন্তু আসলে Canada কখনোই ভুলতে পারবো না, এত শান্তির জায়গা। খাবার দাবারের কষ্ট তো আর Canada র দোষে না, এটা তো আমার জন্যই হয়েছে, আমার অসুস্থতার কারণে, মেডিসিনের মেডিকেশনের কারণে আমার মুখ তিতা হয়ে গেছিলো, ডায়রিয়া প্রবলেম ছিল, আমার ফিভার প্রবলেম ছিল, এগুলো ওই মেডিসিনেরই, ওই পেইন কিলারেরই সাইড এফেক্ট ছিল। আমি পরে গুগলে সার্চ করে দেখছি। সো এইটাই আমার দুর্ভাগ্য যে খাবার দাবার একটু কষ্ট করতে হয়েছে, কিন্তু সেটাও একটা মেমোরেবল থিং আমি মনে করি, আমার মনে থাকবে সবসময় এই ব্যাপারটা। ফিউচারে ট্রাভেল করতে গেলে অবশ্যই এগুলো আমি মাথায় রাখবো। তো ঠিক আছে, আমি এখন এখানে একটু বসবো। সুন্দর একটা ওয়েদার, সকালবেলা বৃষ্টি হয়েছিল, বাট এখন একটু শুকনা, ঠান্ডাটাও কম লাগতেছে। বৃষ্টি হলে বৃষ্টির পরে একটু ঠান্ডা কমে যায়। অনেক বড় বড় গাছ আমার পিছনে দেখেন, দেখার মতো সিনারিও। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আমি এয়ারপোর্ট যাওয়ার পর্যন্ত ডে সেভেনটা এক্সপ্লোর করব যতটুকু পারি আপনাদের সাথে। ট্যাক্সিটা আসুক আগে টাইম মতো, এটাই দোয়া করবেন। এরপরে এয়ারপোর্ট থেকে আমি ব্যাক টু ব্যাংককের একটা এপিসোড করার ইচ্ছা আছে, দেখা দেখা যাক কি হয়। এইটা হলো আমার ব্যাক সাইড। আমি ওই রুমে ছিলাম, ওই যে আমার আঙ্গুল সোজা ওই রুমে আমি ছিলাম এতদিন। সো এখানে কিচেনের যে অংশটা আপনারা দেখছেন, কিচেনের বাইরে এই অংশটা, এখানে এক্সট্রা জিনিস রাখা আছে, গ্লাস দিয়ে ঘোরা। এইটা একটা স্টোর রুম, মানে আউট হাউস বলে এটাকে। আর এই হলো এক সাইড আমার ভিলার। ব্যাক সাইডের ওই রুমের সাথে, ওই রুমটা আমি পাইনি আসলে, আমার ভাগ্যে নাই। ওই রুমের সাথে ব্যাক সাইডে একটা ব্যালকনি আছে, আমি জানি না কীভাবে যাব। ওই ব্যালকনি থেকে ওই সাইডটা যদি একটু দেখাতে পারতাম আপনাদেরকে, ওই যে ওই পাশটা অনেক সুন্দর, ওখানে একটা সিটিং প্লেসও আছে। ঠিক আছে, আমি যদি যেতে পারি আপনাদেরকে দেখাবো অবশ্যই। আসলে এদিক থেকে আসার রাস্তা আছে, এই যে রাস্তাটা একটু এরকম, খুবই সুন্দর লাগতেছে। এই দেখেন আমি যাচ্ছি। এই হলো আরেক সাইড আমার ভিলার লুক ভিউ, খুবই ভালো লাগতেছে আমার। পুরাতন একটা বাড়ি কিন্তু এটা, খুবই পুরাতন একটা বাড়ি। এই দেখেন ব্যাক সাইডের জঙ্গল আমি যে বলছিলাম। আনফর্চুনেটলি আমি টোয়েন্টি থ্রি আওয়ার্স ঘুমে থাকার কারণে আমি সম্ভবত হ্যালোউইন মিস করে ফেলছি। সো এই হলো প্রপার্টির এন্ট্রেন্স। এদিকে আমি আসলে এতদিন ভিডিও করার সময় এটা খেয়াল করি নাই, আমার ফেস রিড করে ইমরান ভিডিও করে। সো আমি এখন থেকে যা দেখাবো আমি আমার ব্যাকে দেখাবো। আগের ভিডিওতে আপনারা খেয়াল করছেন যে আমি ফ্রন্টে কিছু মিন করতেছি, দেখাচ্ছি, কিন্তু সেটা ক্লিয়ার হচ্ছিল না। তো এটা ক্লিয়ার হবে পরে, দেশে আসলে পরে আবার একটা ফাইনাল এপিসোড করব সব কিছু মিলে, Vancouver এর টোটাল জার্নিটা আমি একটা এপিসোড করব, তখন আপনারা দেখবেন। তো এখন আমি এইভাবেই দেখাচ্ছি। এই যে সিটিং প্লেস, এইটা একটা ব্যালকনি, আর এইটা রুম। এই রুমে এই যে একটু আগে নিকের সাথে আলাপ করলাম, ওরা যে চলে গেল, ওরা এখন এই রুমে আছে। সারপ্রাইজিংলি নিক তো প্রথমে দুই দিনের জন্য আসছিল, আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। এর একদিন পরে আবার ওরা চলে আসছে এখানে। এখন নিক এখানে একটা জব পাইছে, সে এখন এখানে থাকবে। আমি একটা জিনিস আপনার সাথে এখন নিকের ব্যাপারে ক্লিয়ার করব, যেটা আপনাদের জানা দরকার।
সেটা হলো আসলে নিক এবং ম্যাট, তারা দুজন আসলে পার্টনার। আপনারা জানেন ওয়েস্টার্ন কালচারে তারা আসলে একত্রে থাকে। ম্যাট মেবি ফিমেল এবং নিক মেবি মেল। তো এটা আসলে তাদের, হ্যাঁ, ওরা আমাকে সরাসরি স্বীকার করছে, বলছে এদের কাছে, ওদের কাছে কোনো লজ্জা নাই এটা। ওরা বলছে যে ওরা একসাথে থাকে। অন্টারিও টরন্টোতে ওদের বাড়ি, তো ওখান থেকে ওরা চলে আসছে এখানে। এখন এই জায়গাটা ওদের ভালো লাগছে। নিক আবার হাইলি স্কিল্ড একজন লিটারেট পার্সন, তার মাস্টার ডিগ্রি আছে এখানে, সে এখানের স্থানীয়। তো সে একটা ভালো জব পাইছে, এখন এখানেই থাকবে। তাদের এই জায়গাটা ভালো লাগছে, এর জন্য এই রুমটা তার পার্মানেন্ট নিয়ে নিচ্ছে। এমনিতে normally per day hundred dollar ভাড়া, তো ত্রিশ দিনে তিন হাজার ডলার ভাড়া, অলমোস্ট তিন লাখ টাকা ভাড়া হয়। তো এটা, আর এই রুমটা যেহেতু বড় এবং ব্যালকনি আছে, এটার ভাড়া হয়তো আরও বেশি হবে। আমার রুমের ভাড়া ছিল হান্ড্রেড ডলার প্লাস ট্যাক্স মিলে আর কি হান্ড্রেড টুয়েলভ ডলার হইতো। এই হলো নিক আর ম্যাটের কাহিনী। আমার Vancouver এসে অনেকগুলো অভিজ্ঞতা অভিজ্ঞতার মধ্যে এটা একটা অভিজ্ঞতা ছিল আসলে। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, কমেন্টে জানাবেন আপনারা আসলে আগে বুঝতে পারছিলেন কিনা, বাট আমি বুঝতে একটু সময় লাগছে আসলে, আমি একটু সব কিছুই বুঝি একটু দেরিতে। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন। এই হলো আমার ভিলার ব্যাক সাইড, দেখেন কত সুন্দর লাগতেছে বাড়িটা। এই জায়গায় বসে বিকেলবেলা, আসলে ঠান্ডার জন্য ওই যে কানটুপি, বাতাস, এই দেখেন এখনও এই জায়গায় ভিজা, সকাল থেকে বৃষ্টি হয়েছে। আর আমি যেহেতু এসে ফিভারে পড়ছিলাম, ফিভারে আসলে এমনিতে পড়া হয় না, এটা তো বুঝতেছেন ওষুধের জন্য পড়া, মেডিসিনের সাইড এফেক্ট ছিল আমার উপর। এটা আমার একটা লাক আর কি, ব্যাড লাক বলতে পারেন, অথবা এটাও হয়তো একটা গুড লাক হতে পারে, কারণ আমি বিশ্বাস করি আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। হয়তো আমি অনেক টাকা খরচ করতাম, আমার খরচটা সেভ হয়ে গেল। এখানে প্রতিদিন আমার খরচের একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া দিই আপনাদেরকে। আমার খাবার দাবারের শেষের দিকে খরচ একটু কম হয়েছে, বাট প্রথম কয়েকদিন যে খরচটা হয়েছে ওইটা একটা এভারেজ আমি আইডিয়া দিই আপনাদেরকে। উবার পারপাসে আমার per day sixty to seventy dollar গেছে, কখনো হান্ড্রেড ডলারও গেছে যখন আমি কোনো সাইট সিইং করতে গেছি, একটু দূরে গেছি, হান্ড্রেড টোয়েন্টি ডলারও গেছে। তো ইন ইন অ্যান এভারেজ ধরেন হান্ড্রেড ডলার আমি ধরলাম আমার ট্রান্সপোর্ট কস্ট। আমার রুমের রেন্ট ছিল হান্ড্রেড অ্যান্ড টুয়েলভ ডলার। তো এই টোটাল মিলে যদি আমি টু হান্ড্রেড ডলার ধরি, আর আমার খাওয়া দাওয়া এগুলো সব কিছু মিলে যদি আরও ধরি আমি তিন বেলায় ধরেন তিন পঁচিশে পঁচাত্তর, almost three hundred dollar per day. আমি একটু ট্রাভেলের জন্য শর্ট টাইমে আসছি বলে আমি আসলে খরচের দিকে খুব একটা খেয়াল করি নাই, কিন্তু আসলে করা উচিত। যারা ট্রাভেলে আসবেন এগুলো মাথায় রাখবেন। Vancouver কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা place. So three hundred dollar per day means almost ত্রিশ হাজার টাকা পার ডে। সেই হিসাবে সাত দিনে এখন হিসাব করে দেখেন আসলে হিউজ একটা কস্ট। সো আমি লাস্টের দিকে যখন আমার জিহ্বা তিতা হয়ে গেল, খিচুড়ি অভিযান করলাম, একটু রান্নাবান্নার চেষ্টা করলাম, কাপ নুডলস খাওয়া আরম্ভ করলাম, তখন ওইখান থেকে ওই যে হান্ড্রেড ডলার্সের যে ইয়েটা ওইটা কমে কিছু কমছে, তারপরও two hundred fifty dollar average আমার পার ডে খরচ হয়েছে। এরপরে তো ফ্লাইট চার্জ আছে, ফেয়ার আছে, এই আছে সেই আছে। তো আসলে Vancouver চুজ করার কারণেই এটা হয়েছে। Vancouver খুবই এক্সপেন্সিভ, আমি জানতাম এক্সপেন্সিভ, এর জন্যই আমি আসলে এই জায়গাটা ডিসকভার করার খুব ইচ্ছা ছিল, বাট আমার অসুস্থতার জন্য হয়তো অনেক অনেকগুলো জায়গা আমি এক্সপ্লোর করতে পারি নাই। এটা এমনও হতে পারে যে আমি প্ল্যান করছি নেক্সট ইয়ার আমার ফ্যামিলি নিয়ে আসার। মালিহা Mahiya আমার দুই মেয়ে, নাজমিন আলম ডলি আমার স্ত্রী। তোমরা রেডি থাকো ইনশাল্লাহ, এই প্লেসটা দেখে রাখো। যদি সম্ভব হয় ইনশাল্লাহ নেক্সট ইয়ার তোমাদেরকে নিয়ে এখানে আসবো, তখন আমরা ওই ব্যালকনি রুমটাই নিব ইনশাল্লাহ, এবং আমরা ভালো করে সময় কাটাবো। কিচেন ইউজ করবো অবশ্যই, যেহেতু আমার সাথে নাজমিন থাকবেন, আর কিচেন ইউজ করলে অবশ্যই খরচ আরও কমে আসবে। এই হলো আমার সংক্ষিপ্ত বিবরণ আমার ট্রাভেলের। আমি আসলে সামারাইজ করতে চাচ্ছিলাম, একটু কুইকলি বললাম। দেখা হবে, আল্লাহ হাফিজ।
The day was actually extremely busy for me because I had to leave Canada for Bangkok. From packing my bag in the morning to preparing for the airport, my mind was completely occupied. I suddenly remembered an email I had sent a few days earlier on twenty-fourth September. I had emailed Joan Posivy, president of the Rotary Club of Vancouver. She had very warmly invited me to their official flag exchange meeting on seventh October. But I did not have time. My departure was scheduled for the second. So I replied to her asking if the meeting could be moved up a bit. That morning, Joan emailed me saying we could meet in the morning. But due to my hectic schedule, I did not check my emails. I started think that maybe I would not be able to meet her during this trip. Then, just before leaving Canada, on my way to the airport, I finally saw her email. I immediately wrote back, I am still here if a short meeting is possible. And amazingly, she agreed. So, we meet at the Terminal City Club. The place was truly historic as it is the second oldest Rotary Club in Canada.
I am all Rotarians of my country. You know, I am the past president of Rotary Club of Sylhet North, Bangladesh, and I am here in Vancouver, Canada. I was travel here for seven days, and I mailed Joan uh, Posivy. Uh, she is a current president of Rotary Club of Vancouver. You know, Rotary Club of Vancouver was founded in nineteen thirteen, more than hundred years of success. Please make me correct if I have made any wrong. Rotary Club of Vancouver is the first Rotary Club of British Columbia, right?
Actually, it would be because we are the second oldest in Canada.
Okay, and uh, the second in Canada and first in uh, British Columbia, I know.
Yes.
And it was founded in nineteen thirteen, so it's a big club of Vancouver, also in Canada. When I was involved in Rotary in two thousand nineteen, you know, that time I knew that, uh, more than two point four millions of friends, Rotarians all over the world. I am also a part of them. Uh, so I'm really pleased to meet with you as my friend.
Pleasure to meet you.
Yeah, sure.
Yeah.
Would you like to tell something about my country, Rotarians, or about you, about your club also?
Plenty. <chuckles> Well, greetings from Vancouver, Canada.
Yeah.
My name is Joan Posivy, and uh, yes, we meet here at the Terminal City Club every Tuesday, and our Club is in its hundred and thirteenth year, and I'm honored to be the president this year. And, uh, there's so many things I love about Rotary, but of course, one of them is the, the friendship, the fellowship.
Yeah.
Any city, any small town that you go into that there's a Rotary Club, if you are a Rotarian, it's always a wonderful idea to reach out because you stay connected and meet more of your Rotary family, as you uh, referred to. And, you know, oftentimes they'll give you pointers for, uh, seeing things locally that, uh, you as a visitor may not be aware of.
Yeah.
And, uh, yeah.
When I'm here, I mail you, and when I found here uh, some Rotary Club and Rotary Club of Vancouver, I knew. Uh, so that time I always think about uh, that uh, I have some friends here. I have not to worry about anything, anything, right?
Yes. Yes, absolutely.
However, our meeting was completely unofficial and brief. My luggage was in a taxi and I did not even have time to follow the dress code. Yet, in that short moment, something wonderful happened. We connected a symbolic flag exchange between my club, Rotary Club of Sylhet North Bangladesh, and the Rotary Club of Vancouver, Canada. Just think, despite such a tight schedule and all the pressure, we were able to make this meeting happen. That's the beauty of Rotary. It brings people together, creating a human connection and goes beyond borders and formalities. For me, this became one of the most memorable experience of my Canada trip. Even though the time was short and the setting informal, this moment left a big place in my heart. This is how I left Canada heading to Bangkok, carrying with me a valuable memory of Rotary Fellowship.